চিংড়ি 150।
গরু
তো ভিউয়ার্স, আমরা এখন দেখি কি খাওয়া যায়। এ ভাই দেখি এটা কি গরু না মুরগি? হ্যাঁ, ও সেই গ্রান।
গরু ভাই, বড় ভাই এটা হালকা একটু ছাড় দিন।
হ্যাঁ, না জানি আর কত মজা আছে খাইলে। গ্রানেই তো শান্তি লাগতেছে ভাই।
হ্যাঁ ভালো লাগবে তো, অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই ভালো লাগবে। আপনি খাইছেন
চিংড়ি কত করে? চিংড়ি চিংড়ি 150।
চিংড়ি স্যার 150 টাকা। গরু
ডিবে ডিবি করে নাকি আইরা বাছুর।
বল কত বল
বোয়াল 200 টাকা।
ভাই? সেই টেস্ট হবে কিন্তু, দেখেই বোঝা যাচ্ছে। এর লেগে মানুষ, এর লেগেই তো মানুষের ভিড়।
চিংড়ি কয় পিস পেন?
এটা কি তরকারি? এটা মুরগি কত করে?
মুরগিটা 120 টাকা।